পেঁয়াজ বাড়তেছে, রসুন বাড়তেছে, আলু বাড়তেছে, কমতি নাই।
আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কেমন আছেন কাকা?
আলহামদুলিল্লাহ।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে দেখছেন সবাইকে জানাই শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, এসে পড়লাম গাজীপুর মাটিকাটা রেললাইন বাজার। তো আজকে বাজারে পেঁয়াজ, রসুন, আলু, আদা কি দামে বিক্রি করতে আছে, কত করে বিক্রি করতে আছে, সম্পূর্ণ আপডেট আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে। এখন আমরা সরাসরি ব্যবসায়ী ভাইয়ের সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন ভাই?
ইনশাআল্লাহ ভালো।
শরীর স্বাস্থ্য ভালো?
জি।
আপনার নামটা কি ভাই?
মোহাম্মদ মশিউর রহমান।
মোহাম্মদ মশিউর রহমান। আর এই জায়গাটার নামটা কি?
রেল লাইন মাটিকাটা।
রেললাইন মাটিকাটা, সফিপুর কাঁচা বাজার নাকি?
জি জি।
আচ্ছা আচ্ছা। বাজার দরে কি অবস্থা ভাই, বাড়তির দিকে নাকি না কমতির দিকে আছে আজকে?
এই মোটামুটি, বাড়তি তো দেখি না।
মোটামুটি না। পেঁয়াজ আজকে কত করে দিতেছেন?
60 টাকা।
60 টাকা পার কেজি নাকি?
জি, পার কেজি 60।
তাই কিছুটা মনে হয় বাড়তি। কত এর আগে না 50 টাকা?
50 টাকা ছিল কিছুদিন আগে।
এক সপ্তাহ আগে কত বিক্রি করছিলেন?
এক সপ্তাহ 15 দিন আগে বেচছি 50 টাকা।
50 টাকা। তাই কি আরো কি বাড়ার সম্ভাবনা আছে পেঁয়াজ?
হ্যাঁ, মনে হয় বাড়বো আরো।
আরো বাড়ার সম্ভাবনা আছে না? আচ্ছা আচ্ছা। এই আলুটা কত করে দিতেছেন?
60 টাকা কেজি। 60।
তাও 60। এটা হচ্ছে কোন জায়গার আলু?
এটা গাইবান্ধা।
গাই বান্দার আলু। আলু তো সাইজ ছোট ছোট না?
এই আলু বেশি বড় হয় না, এইরকমই হয়।
এই আলু বেশি এরকম সাইজই হয় না? দেশি গাই বান্দার আলু না? ইন্ডিয়ান আলু কি আছে আপনার কাছে?
না
এই বাজারে কি ইন্ডিয়ান আলু আছে মনে হয়?
নাই, বাজারে ইন্ডিয়ান আলু
এই বাজারে কোনো ইন্ডিয়ান আলু নাই। ঢাকার ওদিকে তো দেখলাম ইন্ডিয়ান আলু আছে, ঢাকা কৃষি মার্কেট, রায়ের বাজার, ঢাকার ওদিকে আছে, এদিকে হয়তো আসে না এখনো, এবার হয় নাই।
না, না নাই, বাজারে অন্তত নাই, দেখি না তো কারো ঘরে, হতে পারে।
আচ্ছা, এটা তো বড় আলু দেখা যাইতেছে, এটা কত করে দিতেছেন?
এটা 50 টাকা কেজি।
50 টাকা কেজি না? এটা তো একটু কম,
কম,
মানে ছোট আলুর দাম সবসময় একটু একটু বেশি থাকে না?
সব সময় বেশি।
এই যে পিছনে ছোট আলুটা কত করে দিতেছেন?
ওটাও 60 টাকা।
ওইটাও 60 টাকা না? আর ওই যে একবার পিছনে একবার ওইটা কত?
ওটা ভালো না, ওটা খারাপ।
ওইটা কত করে দিতেছেন? খারাপ তাও 50।
ওটা 50।
এটা খারাপ হইছে কিসের জন্য?
এই যে স্পট, শরীরে স্পট, হ্যাঁ বাসায়।
মানে এগুলা থেকে বাছাই করছেন না? ও আচ্ছা আচ্ছা আচ্ছা। আজকে নতুন একটা আপডেট জানাই, সেটা হচ্ছে কুমড়া সিজনারি প্রোডাক্ট।
হ্যাঁ হ্যাঁ,
এটা কত করে দিচ্ছেন, কেজি না পিস?
কেজি কেজি 25 টাকা কেজি।
কেজি কত করে দিতেছেন? 25 টাকা পার কেজি না?
হ্যাঁ,
ও আর একটা নতুন আইটেম দেখা যাইতেছে যে আপনার মরিচ। মরিচের কেজি কত ভাই?
মরিচ শুট মরিচ 460 টাকা।
460। শুকনা মরিচ।
শুকনো মরিচ।
এটা কি কিসের সাথে খায় মূলত মানুষ?
এই ভর্তা ছাড়া
তাই
গরুর মাংস এগুলোর সাথে খায়, মুরগির মাংস।
আদা তো আজকে নাই না?
না, আদা নাই, আদার দাম বাড়তি।
আদা কি দাম বাড়তি না?
1100 টাকা পাল্লা।
1100 টাকা পাল্লা, তার কেজি তার কত পড়ে?
হ্যাঁ, এই 180 টাকা।
180 টাকার মতো না? আচ্ছা আচ্ছা। আর এই যে রসুনের কি খবর? রসুন নাই কেন আপনার কাছে?
রসুন নাই, যাওয়া হয়নি আজকে।
মানে রসুন আনা হয় নাই না? রসুনের দাম কেমন, বাড়তি আছে না কমতি আছে?
বাড়তি বাড়তি।
কেজিতে আনুমানিক কত বাড়ছে?
প্রায় 55-60।
55 থেকে 60 টাকা না?
হ্যাঁ,
তাই। সর্বশেষ ভাই, বাজারে কি সামনের দিকে কি মনে হয়, বাড়বে না কমবে?
বাজার তো বাড়তি আছে, পেঁয়াজ বাড়তেছে, রসুন বাড়তেছে, আলু বাড়তেছে, কমতি নাই, বাড়তি আছে,
পেঁয়াজ রসুন আলু বাড়তে আছে, সামনে আরো বাড়ার সম্ভাবনা আছে নাকি?
সম্ভাবনা আছে।
আচ্ছা দর্শক, এখন আমরা আরেকজনের কাছ থেকে জানবো আসলে বাজারে কি অবস্থা, আপডেট কতটুকু। অন্য একটা দোকানে যাই দেখি। কাকা আসসালামু আলাইকুম,
আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কেমন আছেন কাকা?
আলহামদুলিল্লাহ।
এই যে কাছতে আছে মনে হয় অসুস্থ মনে হয় নাকি?
এই একটু গলা খুশি বাবা,
তাই। ব্যবসা কি অবস্থা কাকা?
এই টুকিটাকি বাবা, একেবারে খুব ভালো না, একেবারে নিচ না, চলে।
আচ্ছা আচ্ছা। বাজার দর কি অবস্থা, বাড়তি আছে না কমতি আছে?
বাজার বাজার কই বাড়তি দেখা যায় না তো,
মোটামুটি আগের মধ্যে আছে এরকম কিছু?
আগের মতোই প্রায় আছে।
তাই। আচ্ছা আচ্ছা। পেঁয়াজটা কত করে দিতেছেন?
ইয়ে 60 টাকা কেজি খুচরা।
খুচরা 60 টাকা কেজি না?
হ্যাঁ হ্যাঁ,
এটা কোন জায়গায় পেঁয়াজ জানা আছে?
এটা উঠে নাটোর অথবা রাজশাহী হইতে পারে।
তাই। আপনাদের নেওয়া কোথায় থেকে এটা?
হ্যাঁ,
এটা নেওয়া কোথায় থেকে? আপনি নিছেন কোথায় থেকে?
শফিপুর।
সবিপুর থেকে না? আচ্ছা আচ্ছা। আর এই রসুনটা কত করে দিতেছেন?
এই রসুনটা মনে করো এটা কেনা আসলো বাবা 30 টাকা।
30 টাকা। বিক্রি করতেছেন কত কেজি?
ও 30 টাকা না, ভুলে গেছে রে বাবা, ওইটা হইল
কত কত মানে বিক্রি করতেছেন কত কেজি?
বেচতেছি কেজি 160-70
এটা তো আপনার দেশি রসুন না?
দেশি রসুন।
আচ্ছা আচ্ছা। এই আলুটা কত করে দিতেছেন?
আলু 50।
50 টাকা না?
হ্যাঁ,
এটা তো দেশি আলু না?
দেশি হলেন।
এটা কোথা থেকে নেওয়া আপনার?
এইটা এই শফিপুরও নেওয়া আছে, রেল লাইনও নেওয়া আছে।
সবিপুর, মানে আপনাদের বিশেষ করে সবিপুর থেকেই নেওয়া হয় বাজার না?
হ্যাঁ,
আচ্ছা, ওইটা
ওইটা ওই শফিপুর।
দাম কত?
দাম ওইটা 44 টাকা কেজি বেশি।
44 টাকা কেজি দিতে আছেন।
হ্যাঁ,
পেঁয়াজ রসুন আলু আদা সামনের দিকে দাম কি বাড়বে না কমবে, কি মনে হয় কাকা?
বাড়তে পারে বাবা, সিজন শেষ তো, পেঁয়াজে উঠে শেষ হয়ে গেছে, এখন বাড়তেও পারে।
কৃষকের কাছে মনে হয় পেঁয়াজ নাই না? পেঁয়াজ রসুন নাই,
না, পেঁয়াজ আছে, ঘরে ঘরে উঠে আছে, জমিতে পেঁয়াজ নাই বলতে চলে এখন।
মানে জমিতে আর নাই কোনো নাকি? তাই।
হ্যাঁ,
তাই সামনে বাড়ার সম্ভাবনা আছে না?
হয়তো বা সামনে বাড়ার সম্ভাবনা আছে।
তাই। আচ্ছা কাকা, ওকে, ধন্যবাদ।